আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. আমি এখন যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়ার কিছু বাহ্যিক লক্ষণ আছে, কিন্তু কিছু প্যাথোলজিক্যাল লক্ষণ আছে। আমি বাহ্যিক লক্ষণ দিয়ে অনেক ভিডিও দিয়েছি। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো প্যাথোলজিক্যাল কি কি, মানে আপনার বাচ্চা থ্যালাসেমিয়া আক্রান্ত হলে আপনার বাচ্চার যে পরীক্ষাগুলি করাবেন সেই পরীক্ষাগুলিতে কী কী অ্যাবনর্মালিটি ধরা পড়তে পারে সে বিষয়ে হালকা একটু আলোকপাত করব। এবং এই যদি থ্যালাসেমিয়া পজিটিভ হয় সেক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা আদৌ কি ভালো হবে সে নিয়ে কথা বলবো। যেমন থ্যালাসেমিয়া রোগীদের সেরাম বিলিরুবিন লেভেল খুব বেশি থাকে, প্লাজমা হ্যাপটোগ্লোবিন লেভেল খুব কমে যায়, plasma free haemoglobin methem albumin level বেড়ে যায়, প্লাজমা হিমোপেক্সিন লেভেল কমে যায়, প্রস্রাবে ইউরোবিলিনোজেন এবং মলে স্টার্কোবিলিনোজেন লেভেল বেড়ে যায়। পেরিফেরাল রক্ত পরীক্ষায় লোহিত রক্তকণিকা সংখ্যা কমে যায় এবং রেটিকুলোসাইটের সংখ্যা খুব বেড়ে যায়। রক্তে সিকেল সেল, ফেরোসাইট, এলিপ্টোসাইট ও টার্গেট সেল ইত্যাদি পাওয়া যায়। বোনমেরু পরীক্ষায় দেখা যায় এরিথ্রয়েড হাইপারপ্লাসিয়া, মাথার হাড়ের ডিপ্লোইক স্পেস বৃদ্ধি পায় ও বনিট্রাবিকিউলা কিউলি অনেক সময় দেখতে পাওয়া যায়। লম্বা হাড়ের ভেতরের গর্ত চওড়া হয়ে যায় এবং আপনার রেডিও অ্যাক্টিভ ক্রোমিয়াম পরীক্ষায় দ্বারা জানা যায় আরবিসি এর লাইফ স্পান কত। পেপার ইলেকট্রোফোরেসিস পরীক্ষার দ্বারা জানা যায় হিমোগ্লোবিন পিকের অস্বাভাবিকতা। এইগুলি সবই হলো প্যাথোলজিক্যাল মানে চিহ্ন। এবং এই প্যাথোলজিক্যাল চিহ্ন ছাড়াও বাহ্যিকভাবে আপনার বাচ্চার কিংবা থ্যালাসেমিয়া রোগীদের যে লক্ষণগুলি সে ফুটে ওঠে তার কিছু নমুনা উল্লেখ করি। যেমন হালকা জ্বর থাকবে এবং বেশিরভাগ ক্ষেত্রে রাত্রেবেলা জ্বর থাকবে। আর অনেক সময় দেখা গেল রাত্রেও জ্বর থাকে, দিনেও জ্বর থাকে। খাবারের রুচি কমে যাবে, যেখানে বসে থাকবে সেখানে বসেই থাকতে চাবে, কোনো তার যে অন্য বন্ধুবান্ধব বা অন্যান্য বাচ্চাদের সাথে খেলাধুলা খেলাধুলা করতে আগ্রহ প্রকাশ করবে না। সকালে ঘুম থেকে উঠতে চাইবে না বা উঠতে গেলে দুর্বলতা ফিল করবে এবং খাবারের রুচি কমে যাবে এবং তার গ্রোথটা স্বাভাবিক মানে অন্যান্য বাচ্চার যেরকম গ্রোথ হয় ঠিক সেরকম স্বাভাবিক গ্রোথ হবে না। চেহারাটা ফ্যাকাশে দেখাবে এবং মনে হবে যে মানে একটু সাদা সাদা ভাব, মনে হয় যে রক্ত কমে গেছে, এরকম একটা ভাব ফুটে উঠবে।
এবং মানে প্রথম যে লক্ষণটা সেটা হলো যে খাবার তার খেতে চাইবে না, খাবার প্রতি তার আগ্রহ থাকবে না, বা পেটটা ফোলা ফোলা থাকবে, পেটটা গুমোট লেগে থাকবে, বা কোনো কারো ক্ষেত্রে দেখা গেল প্লীহাটা ফুলে যায়, অর্থাৎ বাম সাইডের যে হাড়ের নিচে অল্প একটু জায়গাতে আপনি চাপ দিলে যদি দেখেন যে শক্ত কিছু এবং অল্পতেই চিহ্নিত করা যায়, তখন বুঝবেন যে প্লীহা ফুলে গেছে। এই সব কিছু লক্ষণেই আপনি বুঝবেন যে আপনি থ্যালাসেমিয়া বা এরকম রোগে আক্রান্ত। তখন এটা কনফার্ম হওয়ার জন্য আপনার পেপারে ইলেকট্রোফোরেসিস পরীক্ষা আছে রক্তের, এই পরীক্ষাগুলি করলে হিমোগ্লোবিনের যে অস্বাভাবিকতা সেটা চোখে পড়বে। এখন আপনি মনে করেন কোনো কারণে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হলেন বা আপনার বাচ্চা আক্রান্ত হলেন, সেক্ষেত্রে সহজ ব্যাখ্যা হলো যে হিমোগ্লোবিন যদি সাতের নিচে চলে আসে তখন অবশ্যই আপনাকে রক্ত দিতে হবে বাঁচিয়ে রাখার জন্য। এবং রক্ত দেওয়ার পরে কি করবেন? রক্ত দেওয়ার পরে যদি সেই রক্তটা কন্টিনিউ করেন, কন্টিনিউ করলে কি হবে, আপনার শরীরে আয়রনের পরিমাণটা বাড়বে এবং তখন হার্ট ফেলিওর, লিভার ফেলিওর বা অনেক রকম জটিলতা দেখা দিতে পারে, গ্রোথটা ঠিকমতো হবে না এবং নানান রকম জটিলতা আক্রান্ত হয়ে যখন আপনি দেখা যায় যে মাসে দুইবার তিনবার রক্ত দেওয়া লাগতেছে, তখন আসলে আপনার ভিতরে একটা হতাশা গ্রাস করবে। ঠিক আছে, আমি এর আরও ডিটেলস আমি বলতে চাচ্ছি না, আমি চাচ্ছি হোমিওপ্যাথিক চিকিৎসা এটা কি করে সম্ভব, মানে কি, মানে বাস্তবতা কি। হোমিওপ্যাথিক চিকিৎসা যেটা পাবেন সেটা হলো যে আপনার মানে রোগীর খাবারের স্বাভাবিকতা চলে আসবে, পেটের যে প্লীহাটা আছে এটা স্বাভাবিক পর্যায়ে যাবে, জন্ডিস থাকলে জন্ডিস কমে যাবে, জ্বর থাকলে জ্বর কমে যাবে। অর্থাৎ একজন সুস্থ বাচ্চা বা সুস্থ মানুষ ঠিক আপনার কাছাকাছি যারা আছে তারা যেভাবে বাড়ে, আপনি বা আপনার বাচ্চাও ঠিক সেভাবেই বাড়বে। অন্য কেউ, সমাজের কেউ আঙ্গুল দিয়ে দেখিয়ে বলতে পারবে না যে আপনার বাচ্চা বা আপনি থ্যালাসেমিয়া আক্রান্ত, কারণ আপনার ভিতরে সেই লক্ষণগুলি আস্তে আস্তে চলে যাবে। কিন্তু অ্যালোপ্যাথিক চিকিৎসা আপনি যদি কন্টিনিউ রক্ত দিতে যান, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি, আল্লাহর রহমতে বাংলাদেশের প্রত্যেক থানা লেভেলেই আমার থ্যালাসেমিয়া রোগী আছে এবং তাদের ট্রিটমেন্ট যথারীতি করে আসতেছি বছরের পর বছর। দেখা যায় যে আপনার যারা এই থ্যালাসেমিয়া আক্রান্ত হয়েছে, যারা অ্যালোপ্যাথিক চিকিৎসা দীর্ঘদিন নিছেন, তারা পরবর্তীতে দেখা যায় যে একসময় মানে রক্ত চারবারও দেওয়া লাগে এবং পেটটা শক্ত হয়ে যায় এবং মাথা তার মনে থাকে না, শ্বাসকষ্ট বেড়ে যায়, নানান রকম জটিলতা আখ্যায়িত হয় বা আক্রান্ত হয়। কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসায় কিন্তু সেটি হয় না। এবং এই হোমিওপ্যাথিক চিকিৎসা আরেকটি যেটি হবে যে আপনি প্রতি মাসে রক্ত দিচ্ছেন, আপনি চিকিৎসা শুরু করার পরে প্রতি কোর্সে মানে এক থেকে দেড় মাস যাবে এবং প্রতি কোর্সে দেখা যাবে যে আপনি দশ থেকে পনেরো দিন করে বোনাস পাচ্ছেন। এই দশ থেকে পনেরো দিন পর আবার রক্ত দিবেন। এভাবে প্রতি কোর্সেই আপনার দশ থেকে পনেরো দিন যোগ হবে। একসময় দেখা যাবে যে আপনি ছয় মাস পরে তিন মাস পরে রক্ত দিচ্ছেন, যেটি আপনি প্রতি মাসে দিতেন। এবং ধৈর্য ধরে ওষুধ খাওয়াতে হবে এবং এটি সবচেয়ে প্রথম। আর খেতে মানে মোটামুটি খেতে হবে, কারণ খাওয়ার মাধ্যমে আপনার শরীরটাকে শক্তিশালী করতে হবে। আর খাওয়ার রুচি অবশ্য বাড়বে হোমিওপ্যাথিক চিকিৎসায়। তো আমি আর ডিটেলস কিছু বলতে চাচ্ছি না। আমার সাথে পরামর্শের জন্য আমার mobile number zero one seven double three one six two nine seven six. আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো মন্দ আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই। আপনার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।